অলরেডি
হান্ড্রেড পার্সেন্ট ফায়ার proof, কিন্তু এটা কিন্তু পিভিসি এটা পুড়ে নাই, এটা উপরে বাবরিটা পুড়ছে। পার পিস নয় টাকা।
নয় টাকা
মানে বাসা বাড়ির জন্য, মানে ওয়ান টাইম ইউজ করবে, two time dustbin. Hundred percent warranty guarantee আছে, একশো বছর গ্যারেন্টি আছে। তিনশো টাকা দিয়েও ফায়ার প্রুফ দেয়।
দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি সাদা, আর এটা কিন্তু অলরেডি এখনো আমাদের সোনালী কালার কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম আজকে আবার ইত্যাদি ইলেকট্রনিক্স। ইত্যাদি ইলেকট্রনিক্স আবার আপনাদের উদ্দেশ্যে বলবো, এ টু জেড একটা দোকান সাজানোর জন্য A to Z collection product আমাদের কাছে পেয়ে যাবেন। এই সেই হচ্ছে ইত্যাদি ইলেকট্রনিক্স। মাশাআল্লাহ, আমাদের কিন্তু পূর্বের অনেক রিভিউ রয়েছে, চাইলে সেগুলো দেখে আসতে পারবেন। আজকে দেখাবো আনকমন লেটেস্ট কিছু কালেকশন চলে আসছে, সেগুলো দেখাবো। তো প্রিয় দর্শক, আমাকে পুরো ভিডিওটা ইত্যাদি ইলেকট্রনিক্সের প্রতিনিধি আমাকে সহযোগিতা করতেছে পিয়াস ভাই। পিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পিয়াস ভাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি ক্যাবেল, এই ক্যাবেলগুলো কি আমাদের ইত্যাদি ইলেকট্রনিক্সের নিজস্ব ব্র্যান্ডের?
জি জি জি, এটা নিজস্ব ব্র্যান্ড
আচ্ছা, এটা আপনাদের ব্র্যান্ডের নামটা একটু বলে দেন।
এস এস এম।
আচ্ছা, আপনারা কি মিটার হিসাবে না গজ হিসাবে বিক্রি করতেছেন?
মিটার হিসাবে একশো মিটার,
মিটার হিসেবে একশো মিটার থাকতেছে এক কয়েলে। আচ্ছা, এ চায়না তামা না অরিজিনাল তামা?
হান্ড্রেড পার্সেন্ট তামা।
হান্ড্রেড পার্সেন্ট তামা না?
জি জি জি, পাওয়া যাবে।
চায়না তামাও কি পাওয়া যাবে? আচ্ছা, চায়না তামা সাজেস্ট করেন কোথায় লাগানোর জন্য, কারা ব্যবহার করবে চায়না তামাটা?
এটা টুকিটাকি ওয়ান টাইম ইউজ করবে যারা, ওদের জন্য।
ওয়ান টাইম যারা ব্যবহার করবে, যাদের অল্প কিছু সময়ের জন্য ব্যবহার করবে, আর লং টাইমের জন্য অরিজিনাল তামাটা বেস্ট।
হুম, হান্ড্রেড পার্সেন্ট তামা ব্যবহার করবে।
আর মিটার হিসেবে নিলে অবশ্যই কাস্টমাররা লাভবান হবে, আর গজ হিসাবে নিলে অবশ্যই কাস্টমার একটু ঠকবে নাই, রাইট?
জি জি,
তো প্রিয় দর্শক, তো আমাদের কাছে যে রয়েছে অলরেডি হাতে কয়েল, এক কয়েল, এটা আমাদের কত?
এটা হচ্ছে one point three.
One point three.
জি,
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি কয় গেজ?
এটা হচ্ছে আপনার তিন গেজ।
তিন গেজের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আমাদের পুরোপুরি কি একশো মিটার থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট একশো মিটার থাকবে, তিনশো সাতাশ ফিট ফিট।
তিনশো সাতাইশ ফিট, তিনশো সাতাইশ ফিট পাবেন দর্শক। আচ্ছা, এটা আমাদের কত পড়বে প্রাইস?
এটা আছে আপনার, এটা দুইটা কোয়ালিটি আছে, একটা আছে মিডিয়াম, একটা আছে হেভি। মানে একটা আছে আপনার বাসাবাড়ি যারা ব্যবহার করবে ওদের জন্য আছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
আচ্ছা জি, আচ্ছা
আর আপনার মিডিয়ামটা আছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি। মানে গেজ একটু চিকন আর একটু মোটা আছে, যারা আসবেন তাদেরকে দেখায় দিব, বুঝছেন?
আচ্ছা আর যে আমাদের তারের যে দুইটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি চেনার উপায় কি রয়েছে একটু বলবেন?
ওইটা আপনার গ্যাস দিয়ে মাইপে দেখায় দিব।
গ্যাস দিয়ে মাইপা দেখাই দিতে হবে, সেটা কি হচ্ছে গ্যাসের মধ্যে কম বেশ চিকন মোটা আছে।
হুম হুম, কম বেশ। জি জি,
আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটির মধ্যে পার্থক্য থাকতেছে। আর অরিজিনাল তামা চেনার উপায়টা কি রয়েছে ভাই?
ওইটা আছে, এই যে ভাই দেখেন, এটা আছে হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা হচ্ছে আপনি ঘষা দিলে সাদা হবে না,
আচ্ছা, এই গোল্ডেন কালারই থাকবে।
জি, এটা দেখছেন তামা এটা, আর অ্যালুমিনিয়ামটা দেখেন
আচ্ছা দর্শক আবারও দেখাই দিই আমি ভালো করে, দেখুন এটা কিন্তু তামাই রয়েছে অলরেডি, যত ঘষা দেয় এটা চিকচিক করবে কিন্তু।
ঘষা দিতে যত ঝিকঝিক করবে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম,
আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এই যে দেখেন এটা ঘষা দিলে সাদা হয়ে যাবে।
এই যে অ্যালুমিনিয়াম অলরেডি সাদা হয়ে গেছে, সিরাও গেছে।
আর দেখছেন সিরে গেছে
হ্যাঁ, কোয়ালিটিও বেটার না কিন্তু,
হ্যাঁ দেখেন কালো হয়ে রয়েছে, বুঝছেন? এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, চায়না তামা যেটা বলে। হ্যাঁ
চায়না তামা যেটাকে বলা হয়।
এই যে দেখেন সাদা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, অলরেডি সাদা বের হয়ে গেছে।
হুম
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি সাদা, আর এটা কিন্তু অলরেডি এখনো আমাদের সোনালী কালার কিন্তু রয়েছে। এটা যতই করব এটা ঘষবো কিন্তু এই কালারটাই থাকবে।
ঝিকঝিক করতেছে। জি
এ হচ্ছে অরিজিনাল। আর ফায়ার প্রুফ কি রয়েছে অলরেডি আমাদের?
ভাই, এক এখনকার যুগে মানে তিনশো টাকা, তিনশো টাকা দিয়েও ফায়ার প্রুফ দেয়। আর এটা তো তামা।
আচ্ছা, বর্তমানে এখন তিনশো টাকারটাও ফায়ার প্রুফ, আর তো তামা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট থাকবেই।
জি জি, এটা তো তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা,
এই যে ফায়ার প্রুফ দেখেন, এই যে এফআর সাদা পিভিসিটা, হুম
এই যে ভিতরে পিভিসি সাদা, এখানে আগুন দিলে কিন্তু কালো হয়ে যাবে, কিন্তু পূর্বে আগুন ধরবেও না, খালি কালো হবে।
পড়বে না। জি জি, এ আমাদের কাছে আছে one point five five তেইশশো টাকা।
ওকে, one point five তেইশশো টাকা।
হুম এটা আছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এটা আছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ তেইশশো টাকা, টু জিরো আছে আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কত টাকা? উনত্রিশশো টাকা।
হুম
আচ্ছা, কাস্টমার দোকানদাররা এটা কত বিক্রি করবে আপনাদের কাছ থেকে কিনে নিয়ে?
ভাই দোকানদাররা এটা আপনার ওয়ান পয়েন্ট থ্রি পঁচিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি করবে।
তা কেনা কত পড়তেছে?
আর ওটা কিনা পড়তে আছে আপনার উনিশ টাকা। দোকানদাররা তো আপনার মিডিয়াম কোয়ালিটি মাল নেই, তাই না?
আচ্ছা, আর ভালো
আর যারা বাসা বাড়ি কাজ করবে তাদের জন্য এটা জি
বাসা বাড়ির জন্য এরা দোকানদাররা যদি ভালোটাও নিয়ে বিক্রি করে তাহলে বেশি প্রাইসটা কত বিক্রি করতে পারবে?
বিক্রি করতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, তারপর একটা দেখি এটা কি কত?
জি জি, এটা হচ্ছে টু জিরো।
Two zero.
হ্যাঁ এটা আছে একটা মিডিয়াম কোয়ালিটি আছে, এটা হচ্ছে হেভি কোয়ালিটি। আপনি মিডিয়াম আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, আর হেভি আছে আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা, তো কেনার প্রাইসটা দর্শক আমরা বলে দিতেছি, বেচার প্রাইসটা অবশ্যই জানেন, প্রফিট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেশি থাকে।
তারপরে আছে টু পয়েন্ট, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ আছে আপনার, টু পয়েন্ট ফাইভ আছে। নর্মাল আছে আপনার বাইশ এই বত্রিশশো টাকা, আর হেভি আছে আপনার ছত্রিশশো টাকা। এটা আছে বড় বড় ব্র্যান্ডের, ওইটার সাথে কম্পেয়ার করে বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, বড় বড় যে ব্র্যান্ডের তারগুলো থাকে কোম্পানি, তাদের সাথে আমাদের কোয়ালিটি কোয়ালিটিটা কম্পেয়ার করা যাবে।
হ্যাঁ কম্পেয়ার, জি জি
এত মানে কনফিডেন্স আমাদের ইত্যাদি কোয়ালিটির তারগুলো আশা করি আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে
জি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, একশো বছর গ্যারেন্টি আছে।
একশো বছর গ্যারান্টি, মানে একটা বিল্ডিং স্বাভাবিক একশো বছর টেকসই করে তৈরি করা হয়, এটাও একশো বছরই চলে যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ গ্যারেন্টি, জি জি জি। তো আমাদের কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে সাত ষোলো পর্যন্ত আছে।
সাত ষোলো।
জি জি।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন বিআরবি, বিজলি, পাটেক্স, জি জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্টও বিক্রি করে থাকতেছে আমরা এখানে। এই যে বিজলি, হ্যাঁ বলেন,
যারা বিআরবি, বিজলি, পাটেক্স, এলকো, বিবিএস, ওয়ালটন যেগুলো লাগবে সবই পাবেন এখানে আসলে। আপনি দোকানে আসতে হবে। মূলত হচ্ছে আপনি অনলাইনে অর্ডার দিয়ে মাল নেওয়াটা ভালো না, এর চেয়ে ভালো দোকানে আসলে আপনি কোয়ালিটি মাল দেখলেন, আমার সাথে কম্পেয়ার করলেন, একটা বড় বড় ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে মাল নিতে পারবেন। যেমন এর পাশাপাশি দেখেন গ্যাং সুইচও আছে।
গ্যাং সুইচ দেখতে পাচ্ছি জি।
জি দেখেন বিভিন্ন কোয়ালিটি আছে। যেমন আমি বলি এটা ফোর গ্যাং, এটা ফোর গ্যাং, এটা মাত্র হইছে দেড়শো টাকা।
হুম হুম দেড়শো টাকা।
জি জি। আর দেখেন এটা একটা সিক্স পিন, একটা ফ্যান ডিমার, মাত্র ছয়শো নব্বই টাকা।
আচ্ছা,
একটা রুমের জন্য, একটা রুমের জন্য যা যা লাগে মানে সবই পাবেন।
ছয়শো নব্বই টাকা।
যেমন পাশাপাশি আছে দেখেন কম দামি সার্কিট, বাজারে বলে সত্তর টাকা, এই যে সত্তর টাকা সার্কিট, ওইগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য, মানে ওয়ান টাইম ইউজ করবে, টু টাইম ডাস্টবিন।
হ্যাঁ,
আর ভালো যেগুলো সানপ্লাস আছে, সানপ্লাস আছে, লিগল্যান্ড আছে, এবিবি আছে, যাদের যেটা লাগবে সবাই নিতে পারবে। দেখেন
one time use two time dustbin, আমাদের সেই কোয়ালিটির প্রোডাক্টও আছে এবং কি ভালো এক নম্বর কোয়ালিটি চান সেই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। কথায় আছে যেরকম
টাকা সেরকম মাল।
যে হ্যাঁ যেরকম টাকা সেরকম প্রোডাক্ট.
দেখেন এটা আছে আপনার দুশো চল্লিশ টাকা four gang.
Four gang colour guarantee থাকবে।
হুম, কালার গ্যারেন্টি বারো বছর। দেখেন সুপারস্টার মডেল আছে, গ্লাস বডি আছে। এছাড়া দেখেন বিভিন্ন কোয়ালিটি স্পট লাইট আছে, স্পট লাইট হোল্ডার দেখেন আকর্ষণীয় হোল্ডার নতুন আসছে বাজারে।
এই যে নতুন আসছে হোল্ডারগুলো, তামার কন্ট্যাক্ট নাকি লোহার কন্ট্যাক্ট?
দেখেন পিতল কন্টাক্ট, পিতল কন্টাক্ট।
পিতল কন্ট্যাক্টেরই।
জি
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিতল কন্ট্যাক্টের কিন্তু হোল্ডার রয়েছে।
হুম হুম।
এগুলো হোল্ডার দাম কত করে?
এটা আছে আপনার বাহাত্তর টাকা থেকে শুরু হয়েছে। যেমন এটা আছে এই পঁচাশি টাকা, আর এটা হচ্ছে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা করে শুরু। টু ইন ওয়ান কি হোল্ডারটি?
না এটা পেস, হ্যাঁ এটা পিন হয়, পেস হয়।
এটা প্যাচ। আচ্ছা,
আর এটা হচ্ছে টু ইন ওয়ান, বাহাত্তর টাকা।
এই যে বাহাত্তর টাকা টু ইন ওয়ান।
জি জি।
আচ্ছা,
আর এছাড়া আমাদের সবই পাবেন। দেখেন এক্সজস্ট ফ্যান পাবেন, এইচডিবি বক্স পাবেন, তারপরে আছে সিক্স পিন। যারা দোকানদারা দোকানদারা মাল নিবে তাদের জন্য সিক্স পিন আছে, সুইচ সকেট আছে। যেমন দেখেন এটা আছে আপনার তিপ্পান্ন টাকা, আর সর্বনিম্ন আছে আটচল্লিশ টাকা।
তিপ্পান্ন আর আটচল্লিশ টাকা।
জি।
আচ্ছা,
যেমন সুইচ সকেট দেখেন মাত্র একশো পনেরো টাকা ডজন, একশো পনেরো টাকা পার পিস, নয় টাকা।
কয় টাকা এটা? পার পিস কত? নয় টাকা।
হুম, এটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা পিস কিনা পড়ে। যেমন আদার্স দেখেন দোকানদারের জন্য মাল আছে, যেমন দেখেন সুইচ সকেট হোল্ডার সবই পাবেন। একটা দোকানে যা লাগে যাবতীয় সব ইলেকট্রিক পণ্য এখান থেকে নিতে পারবেন।
এক কথা বলা চলে এ টু জেড কালেকশন কিন্তু পণ্য আমাদের কাছে রয়েছে।
এর থেকে জেড পর্যন্ত সব মাল পাবেন। টুপিন আছে
আচ্ছা, ইত্যাদি ইলেকট্রনিক্স আমাদের নিজস্ব প্রোডাক্ট কি কি তৈরি করতেছে ফ্যাক্টরি থেকে আমাদের?
যেমন সুইচ সকেট, switch সকেট, কেবলস, হোল্ডার.
আচ্ছা, সুইচ সকেট, হ্যাঁ এগুলো নিজস্ব আমাদের তৈরি হচ্ছে তো, মাল্টিপ্লাগও তৈরি হইতেছে।
জি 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 হ্যাঁ, মাল্টিপ্লাগ আছে আমাদের নিজস্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু তৈরি হয়ে আমাদের এই শোরুমে আসতেছে, শোরুম থেকে বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু বলা চলে এক কথায় মাঝখানে কোনো মিডিয়া থাকতেছে না, একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য কিনতে পারতেছেন, রাইট কিনা?
জি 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 ভাই,
কথা কিন্তু তাই আসতেছে, যেহেতু আমাদের ফ্যাক্টরির শোরুম, এটা ফ্যাক্টরির শোরুমের থেকে সরাসরি পণ্য পণ্য আপনাদের হাতে চলে যাচ্ছে, মাঝখানে কোনো মিডিয়া থাকতেছে না। আচ্ছা, এলাকার থেকে যদি একটা বাড়িওয়ালা নতুন বাড়ি তৈরি করার পরে এলাকার দোকান থেকে যদি দুই লক্ষ টাকা মাল হয়, এক্সাম্পল, আপনাদের ওই সেম দুই লক্ষ টাকার মাল আপনার কাছে কিনতে আসলে ওইটা কত টাকা হতে পারে আনুমানিক?
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় ওই মাল পাবেন।
সেম এক লাখ চল্লিশ হাজার, মানে ষাট ষাট হাজার টাকার মতো কম পাইতেছে ব্যবধান, কিন্তু কোয়ালিটি থাকবে hundred percent A quality, accurate বলতে এ কোয়ালিটি প্রোডাক্ট তো পাবো আপনাদের কাছে ইনশাল্লাহ।
জি জি, ষাট হাজার টাকাই ব্যবধান। জি, hundred percent accurate. জি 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 ভাই,
তো দর্শক, আমরা ভিডিও বেশি বড় করব না, কারণ ভিডিও আপনারা বেশি বড়টা দেখতে চান না। ধৈর্য সহকারে আশা করি যারা এই পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনাদের চাহিদা অনুযায়ী। বর্তমানে যে নতুন বাড়ি ঘর হচ্ছে সবাই চাচ্ছে কিন্তু আনকমন করার জন্য। আমরা যে যত পারবো সবাই চেষ্টা করি কিন্তু আমার বাড়িটা একটু আনকমন হোক, আনকমন প্রোডাক্টগুলো আসুক, এটাই স্বাভাবিক। নিত্য নতুন দিন যত যাবে অতই কিন্তু যুগ পাল্টাবে। দেখুন টাইলস, টাইলসের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা এই সুইচ সকেটগুলো নিতে পারতেছি।
টাচ মডেল।
দেখুন কত আধুনিক যুগে আধুনিক চলে আসছে প্রোডাক্টগুলো। দেখুন সুইচের সুইচে অন করতেছে অফ করতেছে বোঝা যাচ্ছে না কিন্তু। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের, মাশাআল্লাহ।
হুম, এটা বিভিন্ন।
এটা কোয়ালিটি তো সেই কোয়ালিটি, ওয়েটও অনেক, ওয়েটও সেই, কোয়ালিটিও সেই।
জি জি, হ্যাঁ হোয়াইট অনেক মালও ভালো ভাই, দেখেন মাল।
এটা এই যে প্রোডাক্টগুলো দেখুন দর্শক, পিতল কন্টাক্ট আর কি, পিতল কন্টাক্ট দর্শক দেখুন কোয়ালিটিগুলো দেখুন।
জি জি,
এটা একটু দেখি, এই যে এই যে কোয়ালিটি দেখুন। এগুলো গ্যারান্টি থাকে কত বছর?
এগুলো বিশ বছর গ্যারেন্টি থাকে।
বিশ বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম, কোনো সমস্যা হইলে আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব। কোনো, হ্যাঁ,
নতুন একটা রিপ্লেস পাবেন, নিয়ে আসলে সাথে সাথে একটা রিপ্লেস পেয়ে যাবেন। আচ্ছা, একটু আমাদের গ্যাং সুইচের দামগুলো একটু বলবেন?
যেমন দেখেন এই যে রিবুক আছে, হ্যাঁ এটা আছে আপনার ফোর গ্যাং আছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, সিক্স পিন আছে আপনার তিনশো বিশ টাকা।
দুশো পঁচাত্তর টাকা,
এটা বিভিন্ন রেট আছে আপনার।
তিনশো বিশ। দর্শক, তো প্রিয় দর্শক দেখাই আপনাদের এই যে ফায়ার প্রুফ যেটা, এটা কিভাবে প্রমাণ দেখাচ্ছি দেখুন আপনাদের এখানে প্র্যাকটিক্যাল দেখাই দিই। দেখুন আগুন জ্বালানো হইতেছে, এই তার যদি আমাদের ঘরে একবার লাগানো হয়, একশো বছর যে বিল্ডিং এর গ্যারান্টি দেওয়া দিয়ে থাকে ইঞ্জিনিয়াররা, তো আমাদের কোম্পানি কিন্তু একশো বছর তারের গ্যারান্টি দিচ্ছে। ইনশাল্লাহ যতদিন বিল্ডিং টিকবে অতদিন কিন্তু আমাদের তার টিকবে, রাইট কি না?
জি ভাই, দেখছেন বন্ধ
এই যে যতক্ষণই ধরে রাখি, আর একটু ধরে রাখি একটু আগুন যতক্ষণ কিন্তু এটা লাইটটা হিট হয়ে যাচ্ছে, আমরা যতক্ষণই ধরে রাখি কেন আগুন ধরবে না।
হুম গরম হয়ে গেছে,
এই কালো হয়েছে, এই কালো পর্যন্তই থাকবে। এই যে দেখুন কালো পর্যন্তই থাকতেছে, আরো আগুন ধরতেছে না অলরেডি।
দেখছেন? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, কিন্তু এটা কিন্তু পিভিসি এটা পড়ে নাই, এটা উপরে বাবরিটা পড়ছে দেখেন।
উপরে বাবরিটা পড়ছে।
হুম, এই যে দেখেন ভিতরে যায় নাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটেও যায় কিচ্ছু হবে না ইলেকট্রনিক্স থেকে, আশা করি ইলেকট্রনিক্স থেকে দুর্ঘটনা ঘটবে না।
জি জি
আর একটা বিষয় আশা করি আপনাদের দর্শক উদ্দেশ্যে বলবো এটাই যে আমাদের এই ইলেকট্রনিক্সের পণ্যগুলো আমাদের ঘরের যে ফ্যামিলি সবার সেফটির জন্য কোয়ালিটি সবসময় ভালোটা লাগানো বেটার।
জি ভাই, হুম,
আমরা দুই টাকা কমের জন্য নর্মাল প্রোডাক্ট যত না কিনি, বাজারে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে, কোয়ালিটি নর্মালও আছে, এটা সবাই আমরা জানি, প্রত্যেকটা জিনিসের তো কোয়ালিটি আছে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো প্রিয়াস ভাই, আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
এটা হলো Dhaka Gulistan Sundarban square super market, ইত্যাদি ইলেকট্রিক, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান।
আট নাম্বার গেট, ছত্রিশ নাম্বার দোকান। তো প্রিয় দর্শক আপনাদেরকে একটু দেখাই, এ হচ্ছে আমাদের গেট, এই যে গেট নাম্বার আট নাম্বার গেটটা দেখতে পাচ্ছেন, এবং কি আমাদের এই যে ইত্যাদি ইলেকট্রনিক্স ছত্রিশ নাম্বার শোরুম। আর আমাদের শোরুমে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে কি কি পণ্য তৈরি হচ্ছে, যারা নতুন করে ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো আমাদের সব কিছু ভিডিওতে বলা রয়েছে। আজকে এই পর্যন্ত রইল ভিডিওটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।